প্রশাসনিক ট্রাইব্যুনালে অষ্টম শ্রেণী পাশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, job news এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রশাসনিক ট্রাইব্যুনাল বগুড়া এর নিম্নবর্ণিত শূন্যপদে জরুরি ভিত্তিতে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নং পদটি হল গাড়ি চালক, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী বা JSC junior school certificate pass, বৈধ মোটর ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নং পদটি হল নিরাপত্তা প্রহরী নাইট গার্ড, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ২০, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। এবং সর্বশেষ পদটি হল পরিচ্ছন্নতা কর্মী ঝাড়ুদার, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ২০, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। শর্তাবলী: প্রার্থীকে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি প্রশাসনিক ট্রাইব্যুনাল বগুড়া এর বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ ১৭/১০/২০২৪ খ্রিস্টাব্দ, প্রার্থীর বয়স, জাতীয়তা, জাতীয় পরিচয় নম্বর, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে। আবেদনপত্র আগামী ১৭/১০/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টার মধ্যে রেজিস্ট্রি ডাকযোগে অথবা সরাসরি সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি প্রশাসনিক ট্রাইব্যুনাল বগুড়া বরাবর পৌঁছাতে হবে। দরখাস্তের সাথে যে সকল কাগজপত্র দাখিল করতে হবে: সদ্যতোলা পাসপোর্ট সাইজের ৩ কপি সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের মূল সনদপত্র, স্থানীয় ইউপি চেয়ারম্যান বা মেয়র বা প্রথম শ্রেণী কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, কোটাধারী প্রার্থীদের কোটার সমর্থনে সনদপত্রের সত্যায়িত অনুলিপি, ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি শুধু ড্রাইভার পদের জন্য। পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা বাংলাদেশ ব্যাংক বা সোনালী ব্যাংকের মাধ্যমে ট্রেজারি চালানের মূল কোড নং এত এর অনুকূলে জমাদানের মূল কপি। আবেদনপত্রের সাথে চালানের পরিবর্তে পোস্টাল অর্ডার বা ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার গ্রহণযোগ্য হবে না। কাগজপত্র সত্যায়নের ক্ষেত্রে সত্যায়নকারী কর্তৃক পূর্ণ নাম ও পদবিযুক্ত সিল থাকতে হবে। ২৫ অক্টোবর ২০২৪ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছর হতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীদের বয়সসীমা ৩২ পর্যন্ত শিথিলযোগ্য। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks For watching.